দূর থেকে যদি কোনো নারীকে বা কোনো পুরুষকে বিদেশ থেকে, সৌদি, ওমান, কাতার, ইতালি, যে কোনো দেশ থেকে বাংলাদেশে আপনি বশীভূত করবেন বা বাংলাদেশ থেকে কোনো বিদেশি কোনো ছেলেকে বশীভূত করবেন, সে হোক আপনার স্বামী বা আপনার প্রেমিকা বা আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষ, কাছের মানুষ, তো আপনার কথা শুনে না, আপনার অবাধ্য হয়ে গেছে, আপনার সর্বনাশ করে চলে গেছে, তো তাকে কিভাবে পুনরায় আপনার কাছে ফিরে আনবেন? ইউটিউবে অনেক প্রকার ভিডিও আপনারা দেখেন, অনেক ধরনের নকশার ভিডিও আপনাদেরকে দেয়, কিন্তু পরবর্তীকালে কাজ করেন কিন্তু সেই কাজগুলো হয় না। তো প্রকৃতপক্ষে কাজগুলো না হওয়ার কারণ কি? প্রকৃতপক্ষে সেই কাজগুলো না হওয়ার কারণ হলো সেই কাজগুলা জাগ্রত করে না। স্ক্রিনে দেখতে পাইতেছেন আমি একটা নকশা দিছি, তো নকশাটা আমি এই মহাযজ্ঞের আসনের মধ্যে জাগ্রত করলাম, জাগ্রত করে এটাকে আমি প্রয়োগ করব। তো প্রত্যেকটা কাজ আমি মহাযজ্ঞের আসনের মধ্যে আমি এই নকশাগুলোকে জাগ্রত করি। দেখেন স্ক্রিনের মধ্যে দেখায় দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। তো এইটাকে যদি আপনি জাগ্রত না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করতে পারবেন না, কারণ এইটার মধ্যে জাগ্রত যতক্ষণ পর্যন্ত করবেন, যত যখন আপনি করবেন তখনই আপনি এই কাজটা আপনি ফলাফল আনতে পারবেন। আর যদি জাগ্রত না করেন সেক্ষেত্রে এটা কোনো ফলাফল আসবে না, আপনি অযথাই কাজ করবেন। তো ইউটিউবে যে সকল নকশাগুলো দেওয়া আছে অন্য লোকেরা দেয়, তারা মতো জাগ্রত করে দেয় না, আপনারা জাগ্রত করে নিতে হয়। আপনারা তো কোনো তান্ত্রিক না, জাগ্রত করবেন, জাগ্রত করতে পারেন না, কাজ করেন কিন্তু দেখা গেছে কাজ হয় না। তো সেক্ষেত্রে কিভাবে মূলত দেখা গেছে যে এই নকশাটাকে আপনারা জাগ্রত করবেন এবং কি কিভাবে এই কাজটা করবেন, পূর্ণাঙ্গ নিয়ম আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি অধৈর্য হয়ে যান সেক্ষেত্রে আমার ভিডিওটা এখানে স্কিপ করতে পারেন। আর যদি মূলত আপনার প্রয়োজন হয়ে থাকে কাউকে বশীভূত করা, সেক্ষেত্রে আপনি ভিডিওটা পুনরায় দেখবেন, একদম সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এতদিন কাদের পিছনে দৌড়াইছেন এবং কি টাকা খরচ করছেন মানে বৃথা। তো ভাই প্রকৃত অর্থে আপনারা যে কাজগুলা করেন কাজগুলা কিন্তু সঠিকভাবে আসন করেন, এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে নকশা সঠিকভাবে অঙ্কন করতে পারেন না। তৃতীয় নম্বর বিষয় মন্ত্রের যে একটা মধুর্যতা আছে, মন্ত্রের মধুর্যতা দিতে পারে না। তো ইউটিউবের মধ্যে অধিকাংশ তান্ত্রিকরাই কিন্তু দেখা গেছে বন্ড বাটপার। কিরকম দেখা গেছে আমার যে যে ভিডিও করতে হয়, ভিডিওর নাম্বার, ভিডিওটা ডাউনলোড করে আমার নাম্বারে যে মূলত আমার নাম্বারটা মিশিয়ে দিয়ে তাদের নাম্বারটা বসায় দিল। তো এগুলা থেকে সাবধান থাকবেন সবসময়। মূলত দেখা গেছে কাজ করার ক্ষেত্রে এই যে ভয়েসে কথা বলতেছি, ভয়েসটা মিলাবেন, মিলাই নেবেন যে আসলে মূলত দেখা গেছে ওই ব্যক্তির সাথে কথা বলতেছেন কিনা। তো যাই হোক, ভয়েস মোটা যে ভিডিওগুলো আছে এগুলো থেকে সাবধান থাকবেন, কারণ এগুলো এক প্রকার মতো ভণ্ড প্রতারক চক্র। তো যাই হোক, এই নকশাটা কিভাবে কাজ করবেন আমি এখন বলে দিতেছি। বিশেষ করে বাজার থেকে কিছু জিনিস সংগ্রহ করবেন। এক নাম্বার, মেশক জাফরান কালি কিনতে হবে, ভুজ পেপার কিনতে হবে, এবং যে ব্যক্তির জন্য কাজ করবেন ওই ব্যক্তির নামটা নেবেন। ওই ব্যক্তি যদি ছেলে হয়ে থাকে বাবার নাম নেবেন, মেয়ে হয়ে থাকলে মায়ের নাম নেবেন। মনে রাখবেন মেশক জাফরান কালি এগুলা বাজারে কিনতে পাওয়া যাবে, যে কোনো কবিরাজের দোকানে গিয়ে বললেই দিবে, এটা কোনো মতো কঠিন কোনো বিষয় না। তবে মেন যে জিনিসটা সেটা হচ্ছে আসন। জাগ্রত তো আমি কাজ আমি করেই দিছি, কিন্তু আসনটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। মোমবাতি আগরবাতি জ্বালায় তারপর আপনারা বিশেষ করে আসনটাকে জাগ্রত করে তারপর আসন করতে বসবেন, গোসল করে বসবেন অবশ্যই কাজ করার ক্ষেত্রে। এই মেশক জাফরান কালি ধারা এই ভুজ পেপারের উপরে এই নকশাটা অঙ্কন করবেন এবং ওই ব্যক্তির নামটা লিখে দিবেন। ওই ব্যক্তির নাম, ওই ব্যক্তির বাবার নাম, আপনার নাম, আপনার মায়ের নাম, এগুলা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এটাকে লাল সুতা দ্বারা সুন্দর করে পেঁচায় নেবেন। অবশ্যই কাজটাকে যে কোনো সোমবার এবং কি বৃহস্পতিবার এই দুইটা দিনই করতে পারবেন। এই দুইটা দিনে এই বশীকরণ কাজটার জন্য সব থেকে উপযুক্ত সময়। আপনারা বৃহস্পতিবার এবং কি সোমবার এই দুইটা দিন কাজটা করবেন। অতঃপর বৃহস্পতি নকশাটাকে অঙ্কন করে লাল সুতা দ্বারা সুন্দর করে পেঁচায় নেবেন। পেঁচায় নেওয়ার পরে এটাকে একটা তাবিজের মধ্যে ভরবেন। অবশ্যই জুয়েলারির দোকানে গিয়ে আপনারা তাবিজ বানিয়ে আনবেন, তিন ধাতুর একটা তাবিজ বানিয়ে আনবেন। তো সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে দুই হাজার টাকা বা একুশশো টাকা বা আপনাদের কাছে এগারোশো টাকা নিতে পারে। তিন ধাতু দিয়ে একটা তাবিজ বানিয়ে এনে ওই তাবিজের মধ্যে এটাকে ভরে আপনার গলায় ধারণ করবেন বা আপনার কোমরে ধারণ করবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম, আমি আব্দুর রাজ্জাক এই বাংলার মাটিতে আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, সারা পৃথিবীর বুকে মধ্যে তাকে শিকল দিয়েও যদি বেঁধে রাখে, পাগলা কুত্তার মতো ছুটে আসবে আপনার কাছে। সে যেইখানে থাকুক, সে যদি আপনার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে থাকে, সে অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি আপনাকে ফোন করবে এবং কি পাগল কুত্তার মতো ছুটে আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা এতটাই পাওয়ারফুল একটা নকশা, কারণ এই নকশাটা দ্বারা এর আগেও আমি কাজ করছি এবং কি আবার আরেকটা কাজ করার জন্য এই মহাযজ্ঞের আসনে আমি বসছি। কারণ আমি মহাযজ্ঞের আসন ছাড়া ছোটোখাটো কোনো কাজ করি না, কারণ ছোটোখাটো কাজ করলে মিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অর্থ খরচ করে কাজ করবো, মিস হয়ে যাবে, এই কাজটা কিন্তু নিজের কাছেও খারাপ লাগে, যার কাজ তারও খারাপ লাগে। সেক্ষেত্রে মূলত মহাযজ্ঞের আসন করে কাজ করে দেয়, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ লাগে যাবে। তো যাই হোক, যারা কাজ করতে পারেন আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, মহাযজ্ঞের মাধ্যমে কাজ করে দেবো, ডাইরেক্ট চব্বিশ ঘন্টার মধ্যে বশীভূত হয়ে যাবে। তা আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। এই ভিডিও সম্পর্কে আরও কিছু যদি কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জানাই দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।